শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো মুখ ধুয়ে চাটা খাওয়া হয়ে গেছে, ও চলে গেল চাটা খেয়ে বাচ্চাগুলোকে আনতে। আমারও একটু তাড়া আছে, ছোটোটাকে উঠিয়ে দিয়েছি, মুখটা ধুতে গেল। তা আমি কদিন পায়রাগুলোকে চাল দিইনি। তো আজকে এখানে ওই কী বলে রজনীগন্ধার স্টিকটার কাছে এই কত পিঁপড়ি হয়েছে এখানটা, পুরীতে মাটিতে। আহ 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 তো আর আজকেও কিন্তু দুটো জবা ফুল ফুটেছে, দু একটা রজনীগন্ধা ফুলও ফুটেছে। আর সকালে গ্রামের পরিবেশটা বেশ খুব সুন্দর লাগে, তোমাদের সাথে প্রত্যেক দিনই শেয়ার করি। আজকেও কিন্তু একটু বেলা হয়ে গেছিলো আমার উঠতে, ওই জন্য মারুল দিতে পারিনি, ওই জন্য তোমার সাথে একদম পৌনে ছটার দিকে উঠেছি। যখন টহল দিচ্ছে মানে কীর্তন করে যাচ্ছে তখন শুনতে পাচ্ছি, কিন্তু অন্ধকার, যেমন আর একটু হোক আর একটু হোক করতে ঘুমিয়ে যাচ্ছি। তারপর একদম পৌনে ছটার দিকে উঠেছি। পৌনে ছটার দিকে উঠলে হবে না, সাড়ে পাঁচটার দিকে উঠলে তাও মানে কিছুটা কাজ করতে পারবো। তো চলো সকালটা শুরু করেছি, সারাদিন তোমার সাথে কি করি কি না তোমার সাথে সবটুকুই শেয়ার করব, আমার সাথে থাকবে আর আমার ব্লগটা দেখতে থাকবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সূর্য মামা সুন্দর উঠেছে, এখন তো ঠিকঠাকই রোদ দিচ্ছে। এখানে কাকগুলোও চলে এসছে। তো কালকে তো কোনো রকম রুটি করিনি, একটা বিস্কুট দিয়ে দিই। তো চলো মুখ ধুয়ে চলে এলো, চা বিস্কুট আমি রেডি করে দিয়েছি। এর জন্য একটু সুজি বসিয়ে দিয়েছি, সুজি করে দিচ্ছি। সুজিটাও ভালো খায়। আর ওদের স্কুলে কিন্তু ম্যাগি পাস্তা এগুলো চলে না, ম্যাগি করে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওদের স্কুলে আবার ম্যাগি পাস্তা চলে না, সুজি কোনো রকম ফল বিস্কুট কেক এই টাইপের জিনিস চলে। ওই জন্য ম্যাগি বা পাস্তা আমি দিই না, আর খুব একটা খায়ও না, দেখেছো তো তোমরা আমার ভিডিওতে। ওরা এমনি ঘরে যা রান্না করি সেটুকুই খায়, খুব কম বাইরের জিনিস খায় ওরা। আমার এই ডাইনিং টেবিলের এইখান থেকে সূর্যটা যখন উঠে তার কিছুক্ষণ পর থেকে বেশ সুন্দর রোদ আসে। আর এখানে বসে বসে শীতের দিনে চা খাওয়া বেশ ভালো লাগবে। আর পায়রাগুলো এখন চাল খাচ্ছে এতক্ষণে। রেডি করে দিয়েছি, গাড়িতে ওর বাবা এলে তুলে দিয়েছি। তো গাড়িতে তুলে দিয়ে এলাম। আর বড় মেয়েটা উঠলো, মুখ টুক ধুলো, ওই জন্য আরেকবার চা বসিয়েছি। ও বাবা এখন বাচ্চাগুলোকে না নিয়ে চলে আসবে, তো চা খেয়ে নেবো। ওর আজকে টিউশনই নেই, তাই আজ স্কুলও যাবে না, বলছে স্কুল যেতে, বান্ধবীগুলো না গেলে স্কুল যাবে না। তো এখন পড়তে বসবে চাটা খেয়ে। ঘর দোরের অবস্থা সকালে খুব খারাপ। এখন সকালে সমস্ত বাসি কাজ সারবো, বিছানা টিছানা তুলবো, ঘর দোর মুছবো, তারপরে স্নান করে তোমাদের সাথে কথা বলবো।
তো এক কাপ চা খেয়ে কাজের এনার্জি বাড়িয়ে নিই। আর কালকে রাতে তোমার সাথে পকোড়ি করার পর তারপর আমি আবার একটু দোকান গিয়েছিলাম ওর সাথেই। তো এখানে এক প্যাকেট দুধ এনেছিলাম, এগুলো খেয়েছে আর চা করে খাচ্ছি, চা খেয়ে নিই, তারপরে স্নান করে বাসি কাজ সব সারি, স্নান করে তোমার সাথে আবার কথা বলবো। বারোটার মতো টাইম হলো, সমস্ত বাসি কাজ সেরে স্নান করে আমি ছাদে অনেকগুলো কেচে মেলে দিয়েছি। আজ একটু লেট হয়ে গেল, আর দশ মিনিট হলো পুজো দিয়ে নিয়েছি, কিন্তু পুজো দিয়ে জায়গাটা তোমার সাথে সকাল সন্ধ্যা না দেখালে আমার ভালোই লাগে না। তো দুটো জবা দুটো জবা ফুল আর দুটো রজনীগন্ধা সাদা ফুলগুলো একটু ফুটেছিল। তো সুন্দর ঠাকুরকে নিত্য পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরকে নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট। তাও ধুয়ে ধুয়েছি, আর কতগুলো জিনিসও এনেছে রাখিনি, কালকের মতন আর যার করবো না, ঠিকঠাক মতো জায়গাতে রেখে দেবো। একটা বসিয়ে দিয়েছি, তো ভাত হচ্ছে। কে লাল শাক এনেছে, আর লাল শাক খেতে বেশ ভালো লাগে। তো আর ওর মুড়ি খাওয়া হয়ে গেছে, ও চলে এসছে বাকি বাচ্চাগুলোকে নামাতে। আর এখানে আমরা তিন মা মেয়েতে মুড়ি খাবো, মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ, টমেটো সব দিয়ে বেশ করে খাবো তিনজনাতে। জলখাবার খাওয়া হয়ে গেলে এখানে ডাল বসিয়ে দিয়েছি চুলাটাতে, তো প্রচণ্ড পরিমাণে আঁচ হয়। ভাতটা এক ফুটে ভাত হয়ে যাচ্ছে, লাল শাকটাও আমাকে বেছে দিল। আর একটু আলু পোস্ত করবো, টমেটো আলু পোস্ত। আর এখানে সোয়াবিন এনে দিয়েছি, ও আবার সোয়াবিন ভাজা ভালোবাসে, তো এখানে সোয়াবিনটা ভিজতে দিই। আর জিনিস হলো ডালটা হতে হতে আমি গুছিয়ে রাখি। এই প্যাকেট, তেলের প্যাকেটে তেলটা কাটলাম, ওইখানে তেলটা ঝরতে দিয়ে দিয়েছি, প্যাকেটে তেল নিয়ে আসি। এখানে একটা চা গুঁড়ি, আর সুজিটা তো সকালে করেছিলাম। আর এখানে মটর, আর এখানে চিনি এনেছি। চা খাওয়া বেশি, মুড়ি খেয়ে চাও খেলাম, ও একটু দরকার। আমি চিনি রাখি এই ডিবাটাতে, আর এটাতে দু কিলো চিনি ধরে যায়। কিছু গুটো বাটা করে নিয়েছি, আর এখানে রান্নার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ডালটাও হয়ে এলো। আর এখানে পোস্তর জন্য আলু কেটে নিলাম, সোয়াবিনটা ভিজতে দিলাম, শাকটাও জল দিয়ে ভিজতে দিলাম। টমেটো আলু পোস্ত করবো, টমেটো কেটেছি, শাকটাতে রসুন দেবো কেটে দিয়েছি, একটু বাদাম দেবো, বাদামটাও রেখেছি, এখানে পোস্ত বাটবো। তো চলো রান্নাটা করে নিই ফটাফট, তারপর তোমার সাথে কথা বলছি। কিন্তু কমপ্লিট হয়ে গেল। সোয়াবিন ভাজা, লাল শাক ভাজা বেশ করে ভেজেছি। আর এখানে ডাল আছে, ভাত আছে, আর এখানে টমেটো আলু পোস্ত। এই হলো আজকের দুপুরের মেনু। আড়াইটার মতো টাইম হলো, ওকে খেতে ডাকছি, এখনো পর্যন্ত আসছে না। এই আসছি এই আসছে, এখনো স্নানও করেনি, স্নান করবে, খেতে ধুতে প্রায় তিনটে সাড়ে তিনটে হয়ে যাবে। ও আজকে একটা তামার আংটি বানালো। তো আমার ঘরে এ সকল তো টুকটাক কাজ হয়েই থাকে। ওর বাবা বানালো, ও একটা হাতে বানালো, বড় মেয়েটা। তো বেলা হয়েছে, বললাম পরে স্নান করবে, পৌনে তিনটে মতন হয়ে গেল। এখন লাল শাক দিয়ে ভাত খাবে। এখানে ডাল পোস্তটা রাখলাম, চারজনাকারই বেড়ে নিচ্ছি, একসাথে খেয়ে নেবো।
এখন কিন্তু সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো টাইম হলো। এখনই কুয়াশা কুয়াশা আকাশে বেশ ভাব আর হালকা হালকা ঠান্ডা। এই বছর এত কুয়াশা পড়বে, তাকিয়ে ঠান্ডা পড়বে। এখনই সকাল সন্ধ্যা ভালোই ঠান্ডা লাগছে। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, চোখটা লেগে গিয়েছে। তো চারটার সময় আবার মেয়েটা, ছোটো মেয়েটা, বড় মেয়েটা আবার ছোটো মেয়েটাকে টিউশনি দিয়ে এলো। ও সরকারি স্কুলে মেয়েগুলোকে আনতে চলে গেছে সাড়ে তিনটের দিকে। আর আমি আবার উঠে পড়লাম এখনই, একটু আগে উঠে মুখ হাত পায়ে জল নিই, ঘর দুয়ার বিকেলের বিকেলের যে কাজ, ঘর দুয়ার ঝাড় দেওয়া, ঝাড় দিয়ে নিয়েছি। আর এই শীত এলে না এই রুমের জানলাটা জানলাটা লাগিয়ে তো এখন মশাও লাগছে আর ঠান্ডা হাওয়াটা আসে বাড়ি থেকে জানলা। তারপর আলনা টালনা গুছিয়ে নিয়েছি। তো চা খাবো, চা একটু পরে চা খাবো। ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, একটু পরে চা খাবো, এখন চা খাবো না।
তো সন্ধ্যা থেকে একটা ভাড়া পেয়েছে, ওই জন্য ভাড়া চলে গেল। তো ছোটো মেয়েটাকে আনতে আমাকে তাহলে যেতে হবে। ছোটো মেয়েটা ছটার দিকে ছুটি, তো ও তো চলে গেল সাড়ে পাঁচটার দিকে। তো ছোটো মেয়েটা ছটায় ছুটি হয়। আমি আর বড় মেয়েটা এখানে রাস্তার ধারে হেঁটে হেঁটে ছোটো মেয়েটাকে আনতে যাচ্ছি। তো ছোটো মেয়েটাকে আনতে যাবো, একটু দোকানও যাব, দোকানও দরকার আছে।
জিনিস আছে আর নিস না বাবা, মাথার।
তো ছোটো মেয়েটা ছুটি হয়ে গেছে। এখানে পাশে একটা কসমেটিকের দোকান আছে, এখানে এসেছি। তো টুকটাক কটা জিনিসের দরকার। ওর এই মানে পাইপগুলো নিলাম, বেলুন নিলাম। ওর একটা স্কুল থেকে মানে একটা জিনিস আঁকতে দিয়েছে, সেটাই করবে। এখানে চা খাওয়ার গ্লাস নিলাম। কালকে ভোরে এই কীর্তন যেহেতু টহল দেয়, তাদের জন্য চা খাওয়াবো। তো এখানে দুধের প্যাকেট, গ্লাস, তারপরে বেলুন, পাইপ, ওর প্রজেক্ট করতে হবে আজকে, তো ওই জন্য নিয়ে নিলাম সমস্ত জিনিস।
তো টাইম হয়ে গেল, দোকান থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো।
তো।
আসার সময় এক প্যাকেট দুধ এনেছি, গরম করেছি। আর এখানে এখন রুটি করিনি, আজকে কটায় রুটি করব, বেশি রুটি করবো না। মেয়েগুলো এইমাত্র জল খাবার খাওয়া হয়ে গেল, ওরা এখনো পড়েনি। এখন একাদশী, ও পাঁচটার দিকে একটা ভাড়া গিয়েছিল স্কুল থেকে এসে, তারপরে এলো। তো ওকে প্রসাদ দিয়েছি এরকম। তো এটা মানে সাবুর পায়েস টাইপের, আর এখানে মিষ্টি কলা সব রকম দিয়ে একটা প্রসাদ দিয়েছি। তো আজ একাদশী, একাদশী মানে হচ্ছে আজকে একাদশী, এই একাদশীটা তো ঠাকুরের গায়ে মানে গোপাল বা গোপীনাথ যাকেই বলো, যেই কৃষ্ণ সেই নারায়ণ, তো তাকে আজকের দিনটাতে লেপ চাপায়, মানে কম্বল বা লেপ চাপায়। ওই জন্য আজকে শয়ন একাদ আজকে একাদশী বা উত্থান একাদশী বলে। তো হালকা হালকা তো শীত পড়েই গেছে, তো ঠাকুরের গায়ে আগে লেপ চাপানো হবে। তো অনুষ্ঠান হয়তো ছিল, তো ভাড়া নিয়ে গেছিলো, ওকে প্রসাদ দিয়েছে, বেশ সুন্দর। তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আমার ভিডিওতে প্রসাদটা একটু দেখে নাও, ঠাকুরের ভোগ প্রসাদ।